दूध पिएंगे हम तो दूध पिएंगे, मंगरी कर भाती में दूध पिएंगे।
ওরে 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 ওরে, দিলে বাড়া দিলে, আমার মাথাটা ফাটিয়ে দিল রে। উমা। কি হলো বাড়া, তুমি আমাকে মারলে কেন? একটু শান্তি মতন ঘুমাচ্ছিলাম, তোমার সহ্য হচ্ছিল না?
চোরের বাচ্চা, ঘুম তো সেটার মধ্যে ঢুকিয়ে দেবো। লেওড়া আলবাল বন্ধুদের সাথে সব মিশছিস, আর পুরো গ্রামে আমার মান সম্মানের গা মারা হয়ে যাচ্ছে।
মানে আমার বন্ধুরা আবার তোমার কি করলো? হ্যাঁ?
কি করলো সরে বাচ্চা, একবার বাইরে বেরিয়ে দেখ। তোর ওই বারোচোদা বন্ধু লেওড়া না ল্যাংচা, কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়েছে, আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলেও এর ভিতর যুক্ত আছে।
এই কি, ল্যাংচা একটা মেয়ে সর্বনাশ করে দিয়েছে? এইসব কে বললো তোমাকে?
কে বললো মানে, পুরো গ্রামে বলা বলি করছে।
কি বলছো এইসব? হ্যাঁ, আরে মিথ্যে কথা, মিথ্যে কথা, ল্যাংচার গাড়ি অত দম নেই। লেওরা তোমার সাথে কেউ মজা করেছে, দেখো গিয়ে।
আমাদের গ্রামের মেয়ের সর্বনাশ করে দিয়ে সুরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে। এই ল্যাংচা, বেরো ক্লাব থেকে। আরে লুকিয়ে যাবে কত দূর, ওর সেটা আমরা ভাঙবই। এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে, এ নিজেকে বাঁচাতে পারবে? কিরে সুরে বাচ্চা, বেরোবি না আমরা ঢুকবো? এই গুদমারি ল্যাংচা, বেরো। মালটা একবার বেরো, গ্রামের মাঝখানে নিয়ে গিয়ে ল্যাংটা করে কালাবো। এই ল্যাংচা, বেরো।
পল্টুদা, ওই দেখো সবাই আমাকে কেলাবে বলে দাঁড়িয়েছে। কিন্তু পল্টু, ল্যাংচা যে এরকম করতে পারে এ তো আমার বিশ্বাসই হচ্ছে না। আরে লেওরা, তুই কি বিশ্বাস করবি? আমার নিজের বাপই তো আমাকে বিশ্বাস করছে না। তুমি কিছু করো পল্টুদা, আমি সত্যি কিছু করিনি।
ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচার নামে দোষ দিচ্ছে, এটা আমাদের জানতে হবে। দাঁড়া, আমাকে একটু ভাবতে দে, তারপরে দেখছি কি করা যায়।
কিন্তু পল্টু, পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে, ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি।
আরে চোদনা, এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি। কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করব কি করে?
এ কি বাড়া, ক্লাবের সামনে এত ভিড় কেন?
আরে ফুটো, এই দেখো না তোমার বন্ধু কিসব কাণ্ড করেছে।
কাণ্ড করেছে মানে কি করেছে?
আরে তোর বন্ধু ল্যাংচা গ্রামের একটা মেয়ের সর্বনাশ করে দিয়েছে, আর তারপর সুরে বাচ্চাটা ক্লাবে ঢুকে লুকিয়ে আছে।
বাড়াও যা করেছে করেছে, আমরা বুঝে নেবো। তোমরা বেশি গান না মারিয়ে এখান থেকে যাও তো। লেওরা মারানোর ক্ষমতা নেই, ক্লাবের সামনে ভিড় করে বসে আছে। যাও যাও।
এই চলো ভাই সব, আমরা এর ব্যবস্থা পরে করছি।
আরে ওই তো ফুটো চলে এসছে।
লেওরা কি হয়েছে নাকি বলতো, ক্লাবের সামনে এত ভিড় কেন? ফুটো, একটা কেলো হয়ে গেছে রে ভাই, লেওরা আমি ফেসে গেছি। চোদনা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি, কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল। আর বলিস না রে ভাই, কালকে রাত্রেবেলায় ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম।
এ কি দিদি, কে আপনি? আর এত রাতে এখানে কি করছেন? ও মা সোনা, তুমি আমাকে চিনতে পারছো না? এই মেরেছে। সোনা লেওরা, আপনি কে বলুন তো? সরুন সরুন, আমি বাড়ি যাবো। সে কি গো, তুমি আমাকে ভুলে গেলে? এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না? এই চোদনা বলে কি রে, আমি আবার কবে প্রেম করলাম? দেখুন, আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের গায়ে হাত পর্যন্ত দেইনি, আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম? ওগো, তুমি এইসব কি বলছো? এতদিন যে আমার সাথে লটর পটর করলে, আমি তোমার বাচ্চার মা হতে চলেছি, দয়া করে এরকম বলো না। এই পুঙা মেরেছে, এইসব কি বলছে? লেওরা, ব্যাপারটা ভাল লাগছে না, এইখান থেকে কেটে পড়তে হবে।
ও বেহায়া পাপি, আমার সামনে এসে আবার হাসছিস তুই? ভুল হয়ে গেছে তান্ত্রিক বাবা, ভুল হয়ে গেছে। বল, কেন আমাকে স্মরণ করেছিস তুই? তান্ত্রিক বাবা, গত 26 দিন থেকে আমার ছেলে ফটকে পুরো নিখোঁজ হয়ে গেছে, তার কোনো খোঁজ খবর পেয়েছি না। বাড়ির লোকজন সবাই আতঙ্কিত হয়ে পড়েছে, কি সে কোথায় গেল, সে মরে গেল না বেঁচে আছে, তার কোনো খোঁজ পেয়েছি না। তাই নাকি? তাহলে তোর ছেলে ফটকের বিষয়ে জানতে এসেছিস কি, তাই তো? হ্যাঁ তান্ত্রিক বাবা, আমার ছেলে ফটকের বিষয়ে জানতে এসেছি, সে এখনো বেঁচে আছে তো না মরে গিয়েছে, সে কোথায় আছে কেমন আছে সেটাই জানতে এসেছি। আমার দিকে তাকা। হ্যাঁ বলেন তান্ত্রিক বাবা। আমার শিষ্য, এই মরার মাথার উপরে হাত রেখে তোর ছেলেকে মনে মনে স্মরণ কর, তোর ছেলে কোথায় আছে কেমন আছে তুই দেখতে পাবি নিজের চোখে। তাই নাকি তান্ত্রিক বাবা, সত্যি করেই দেখতে পাবো? আর হ্যাঁ রে মূর্খ, তুই সত্যি করে দেখতে পাবি, এ আমার 12 বছরকার সাধনার ফল। ঠিক আছে তান্ত্রিক বাবা, দিচ্ছি। কই তান্ত্রিক বাবা, হাত দিলাম তো, কই দেখতে পাচ্ছি না তো আমার ছেলেকে? সুরের বাচ্চা, বেহায়া বেশরম পাপি, মনে মনে চোখ বন্ধ করে স্মরণ কর তোর ছেলেকে, তাহলে দেখতে পাবি। ঠিক আছে ঠিক আছে। জয়ন্তী কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাক্ষী সদা নমস্তুতে। ওম বিষ্ণু ওম বিষ্ণু।
এখন কি তোমার করতে ইচ্ছা হচ্ছে? কি করে বুঝলে তুমি? আমি সবই বুঝি, তোমাকে ভালোবেসেছি তা বুঝবো না আমি তোমার মনে কি চাই কি না চাই? হ্যাঁ গো শোনা হচ্ছে, একবার হইলে ভালো হতো। তাহলে এসো। তাহলে শুয়ে পড়ো। এসো জান, আমার বুকের উপরে এসো। একবার তলাশয় হয়ে গেছে। হ্যাঁ জান। হ্যাঁ দাও।
তান্ত্রিক বাবা, এসব কি দেখলাম আমি? তুই যা কিছু দেখেছিস সব সত্য দেখেছিস। না তান্ত্রিক বাবা, এ হইতে পারে না, ওর যে ঘরে বউ ছেলে আছে। তোর ছেলে ফটকে আমাবস্যা পূর্ণিমা রাতে জন্মগ্রহণ করেছে, তাই ও 12 বোধ ছেলে হয়েছে। ওর জীবনে এরকমই দুর্ঘটনা ঘটতেই থাকবে। তান্ত্রিক বাবা, এরকম হইতে থাকলে তো আমাকে বাড়ি ঘর বেঁচে আমাকে বনবাসে গিয়ে থাকতে হবে, আমার তো সব কিছু চলে যাবে। তোর ছেলে ফুটো তোকে পথের ভিখারি করে ছাড়বে, তোর জীবনে পরনের কাপড়টাও তোর ছেলে রাখবে না।
ওকে কি সুরাস্তায় সুপথে ফিরিয়ে আনা যায় না তান্ত্রিক বাবা? যাবে না, যাবে না, যাবে না। যেহেতু তোর ছেলে মহাপাপী, ও হচ্ছে সৌন্দর্য নারীদের রূপে পাগল হয়ে তার প্রেমে ছটফট করে বিষে বিস্ফোরিত হয়ে যায়। আর যেই নারীকে তোর ছেলের ভালো লাগে সেই নারীকে তোর ছেলে বশে নিয়ে চলে আসে। তান্ত্রিক বাবা, আপনি দয়া করে এর একটা ব্যবস্থা করে দেন তান্ত্রিক বাবা। আমার কাছে কোনো ব্যবস্থা নেই কো। তাহলে এখন কি উপায় আছে তান্ত্রিক বাবা? আমার এই পাশের গ্রামে লাড়ানপুরে এক বড় ব্যবসায়ীর বাড়িতে তোর ছেলে আশ্রয় নিয়েছে আর তার বউকে প্রেমের জালে বন্দি করেছে। তার স্বামী দুবাইয়ে ব্যবসা করে। তুই সেই বাড়িতে গিয়ে তোর ছেলেকে বুঝিয়ে পারিয়ে বাড়ি আনার চেষ্টা কর। আর যদি সে না আসতে চায়, কোনো রকম তার সাথে জোর জবরদস্তি করবি না, তাহলে সে নিজে আত্মহত্যা করবে। আর তোর ছেলে আত্মহত্যা করে মরলে সম্পূর্ণ পাপের ভাড়াপূর্ণ তোর ঘাড়ে এসে চাপবে। তা কি করে হয় তান্ত্রিক বাবা? সে পাপ করছে, সে ভুগবে, আমার ঘাড়ে এসে কেন চাপবে? মূর্খ, তুই তো তার প্রেমে বাধা দিতে চাইবি, সেই জন্যই তো তোর ঘাড়ে এসে চাপবে। সে যদি সুসাইড করে তাহলে এখন আমি কি করবো তান্ত্রিক বাবা? তুই দাঁড়া, আমি একবার ভোলা বাবার শরণপঙ্গ হই। ভোলা বাবার শরণপঙ্গ হয়ে যেটা বুঝলাম, তুই তোর ছেলের কাছে যাবি, তোর ছেলেকে বুঝিয়ে পারে বলবি যে তোর বউ ছেলে আছে, তুই এসব করিস না, তুই বাড়ি চো। তারপরে যদি না শুনে তুই কোনো রকম জোর জবরদস্তি করবি না, সে যা বলবে ঠিক আছে সেটাই তুই মেনে নিবি, না হলে তোর কপালে মহা বিপদ রয়েছে বৎস। ঠিক আছে তান্ত্রিক বাবা, তাই হবে। তাহলে যা, এই মুহূর্তে এখনই চলে যা তোর ছেলের কাছে। তান্ত্রিক বাবা একটু আশীর্বাদ দিয়ে দেন যাতে আমার ছেলেকে আমি বুঝিয়ে পারিয়ে সুরাস্তায় ফিরিয়ে নিয়ে আসতে পারি। ওম ওম। হয়ে গেছে বৎস, যা এবার তুই চলে যা। তাহলে আসছি তান্ত্রিক বাবা। ও ওম শান্তি, ওম শান্তি।
ফটকে, একটা কথা বলবো তোমাকে? একটা কি বলছো রূপা, তুমি 100টা বলো। তুমি আমার রক্ত মাংসের সাথে মিশে গিয়েছো, তুমি যা বলবে আমি তাই শুনবো। শোনা, বলো কি বলবে? আমার 6 বছর হলো বিয়ে হয়েছে, আমার স্বামীর প্রতি এতটা টান নেই গো আগে যতটা ছিল। তুমি আমাকে যেদিন থেকে ভালোবেসেছো, আমি তোমাকে যেদিন থেকে ভালোবেসেছি সেদিন থেকে আমার স্বামীর প্রতি সবকিছু মুছে গিয়েছে। এখন যেন মনে হচ্ছে তুমি আমার স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার বিয়ে করা স্বামী, তুমি আমার বাসর ঘরের স্বামী। তোমার ওই তিন কোনা বাকুড়ির জঙ্গল সাফ করে ওখানে কত চুমু খেলাম আমি, তোমাকে কত আনন্দ দিলাম, আবার তোমার স্বামীর অধিকার কি করে থাকে তোমার ওখানে? ও তার অধিকারই নেই, ওকে তো আমি মন থেকে পুরো মুছেই দিয়েছি। তাহলে আর তুমি টেনশন করো না, চিন্তা করো না, 2-4 দিন অপেক্ষা করো, আমি ঠিক তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে চলে যাবো। যত তাড়াতাড়ি সম্ভব তুমি তাড়াতাড়ি আমাকে বিয়ে করো। তুমি কোনো চিন্তা করো না রূপা, খুব তাড়াতাড়ি বিয়ে করে তোমাকে বাড়ি নিয়ে যাবো আমি। তাই পরশুদিনকে পাশের বাড়ির একটা কাকি জিজ্ঞেস করছিল, ওই ছেলেটা কে রে, তোদের বাড়িতে এতদিন থেকে আছে, কি করছে ও? তাই নাকি? দেখি বললে তুমি? আমি তো বললাম আমার মাসির ছেলে। বাহ, গুড আইডিয়া, ভালো কথা বলেছো। তার কতদিন এই সমাজের মানুষকে মিথ্যা কথা বলবো, আর আমার মিথ্যা কথা বলতে ভালো লাগবে না, তুমি আমাকে বিয়ে করে নিয়ে চলো। অফকোর্স, অবশ্যই নিয়ে যাবো জান। একটু ধৈর্য রাখো শোনা, আমার ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। এ কি বাবা এখানে?
কি রে, কি ব্যাপার কি রে তোর? তোর কি আসমান থেকে পড়ে তোর জন্ম হয়েছিল নাকি? তোর বাড়িতে যে মা আছে, বাবা আছে, তোর বউ আছে, আবার এই কিছুদিন আগে তোর ছেলে হয়েছে, তোর সে হুঁশ কি আছে?
কার ছেলে হয়েছে?
আরে ডগ কপালি চুদা, উনি ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তোর হয়েছে বে ছেলে, তোর বউয়ের ছেলে হয়েছে।
না না, মিচ্ছি করে।
গুদুম করে মারবো আর ডগ কপালি চুদাকে। মিচি করে বলছি আমি, ছেলে হয়ে যাবে তোর সত্যি করে। বাড়ি চো, বাড়ি চো, বাড়ির লোক সব না খাওয়া না দাওয়া এই 10-12 দিন থেকে চিন্তায় পড়ে রয়েছে তোর লেগে। বাড়ি চো।
কার বাড়ি? কিসের বাড়ি বাবা? আমার কোনো বাড়ি ঘর নাই। সমাজের লোক পিটিয়ে মেরে দেবে। গাঁড় পাকামো কথা বলছো নাকি তুমি? তাহলে সমাজের লোকগুলোকে বলো আমি যে বইয়ের কষ্ট যন্ত্রণা ভোগ করছি, রাতে বইয়ের কাছে শুতে পেয়েছি না, তাহলে সমাজের লোককে বলো তাদের বউগুলোকে একবার করে আমার কাছে এনে দেবে বাড়া। সমাজের লোক মারাইতেছে। সমাজে তুমি কি বাল বুঝো হে? সমাজের লোককে গাড়ে কাটিয়ে দিয়ে খুঁচিয়ে দিতে জানে, ওরা ভালো জিনিসের বিচার করতে জানে। গাঁড় মারাইছে তুমি আবার সমাজের কথা বলবে না বাড়া, আমার সামনে এসে বলে দিলাম তোমাকে আমি, বাবা বলে মানবো না বাড়া। বাড়িতে গিয়ে এতদিন ছিলাম আমি, কোনোদিনও বইয়ের সুখ পাইনি, কোনোদিনও মাগি আমাকে কাছে ডেকে ভালো করে আরাম করে ভিতরে ভরতে দেয়নি। যখন ভিতরে ভরতে গেতাম তখনই বলতো মেন্স হয়েছে, আজকে হবে না কাল হবে। গাঁড় পাকামো মারানো পেয়েছে নাকি? স্বামীর সাথে এরকম জাল জুচুরি করবে, খাদার বিটিকে আমি নেবো না বাড়া।
তুই দুঃখ কষ্টটা সবই আমি বুঝি রে বাপ, কিন্তু আমার যে কিছু করার নেই না, সে যে বৌমা হয় রে বাবা, বৌমাকে এত কিছু বুঝিয়ে বলা সম্ভব? শ্বশুর হয়ে বল।
বুঝিয়ে বলা যখন তাকে সম্ভব নয়, তাহলে তুমি একটা জিনিস বুঝে নাও বাবা, তোমার পাশে যে মেয়েটাকে দেখতে পেয়েছো এই চিনির পাকানটাকে আমি বিয়ে করে ইয়া চিনির পাকানের শরবত আমি খাবো।
তাহলে তুই বলতে চাইছিস তুই বাড়ি ঘর যাবি না, তাই তো?
যাবো না কথা তো একবারও বলিনি বাবা, এই মেয়েটাকে আমি বিয়ে করে বাড়ি নিয়ে যাবো। তুমি কি মানবে কি মানবে না সেটা বলো। যদি বলো মানবে তাহলে যাবো, আর যদি বলো মানবে না তাহলে মানা যাবো না। যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো মারা, আর কোনোদিনও তুমি আমাকে দেখতে পাবে না বাড়া।
ওই রকম কথা বলিস না রে বাপ ফটকে, তাহলে তোর মায়ের আত্মা শান্তি পাবে না। তোর মা যখন মৃত্যু শয্যায় বিছিয়ে ছিল তখন তোর মাকে আমি কথা দিয়েছিলাম যে তোমার ছেলে জীবনে যা কিছুই করবে আমি বাপ হয়ে সেটা মেনে নেবো, তোমার ছেলেকে কোনোদিনও আমি কষ্ট দেবো না।
তাহলে বাবা মায়ের ভালোবাসাটা তো রাখো বাবা।
তোর মায়ের ভালোবাসা তো আমি রেখে দিয়েছি রে বাবা, কিন্তু তুই যে পায়ে পায়ে ভুল করছিস রে বেটা।
এখন এসব আলতু ফালতু কথা বলো না বাবা, এখন একটা পাশে মেয়ে বসে আছে, বুঝতে পারছো না তুমি?
তাহলে এখন তুই কি করতে চাইছিস সেটা আমাকে বল।
এখন আমি বলতে চাইছি এই মেয়েটাকে আমি বিয়ে করবো, তুমি যা হোক করে বাড়িতে ম্যানেজ করবে।
তোর বউ যদি এই মেয়েটার সাথে ঝগড়া শান্তি করে তখন কি হবে?
বালের বাবা নাকি তুমি? ঝগড়া শান্তি করবে বলেই হয়ে যাবে নাকি? তোমার কাছে তো টাকা আছে, অন্য জায়গায় আমাকে একটা জায়গা কিনে একটা টিনের ঘর করে দিবে, ঠিক আছে, বাঁশের ছাউনি দিয়ে এই মেয়েটাকে নিয়ে সেখানে আমি সুখের ঘর বাঁধবো। আর সে বড় মাগি তোমার বাড়িতেই থাকবে।
উফ, বড় ভারী টেনশন দিয়ে দিচ্ছিস রে বাপ তুই।